আমি এখন ঝুলছি একটা গুহার ফুট নিচে যেটা মাটির নিচে পাঁচ কিলোমিটার জুড়ে বিস্তৃত আছে আর আমরা এটা পছন্দ করি বা না করি যখনই আমি আর আমার বন্ধুরা মাটি টাচ করলাম আমরা অফিসিয়ালি এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি এটা আমার জীবনে করা সব থেকে ভয়ঙ্কর জিনিস প্রথমত আমাদের এখন এখান থেকে অনেকটা দূরে যেতে হবে যদি ঝড় বৃষ্টি হয় তাহলে এই পুরো জায়গাটা জলে পরে যেটা একটা অন্য জগৎ মনে হচ্ছে এই কেভ এন্ট্রেন্সটা হয়তো দেখতে সুন্দর কিন্তু দেখে যা মনে হচ্ছে আসলে তা নয় আর আমরা হয়তো জানিনা যে আগামী সাতটা দিন আমাদের জীবনের সব থেকে কঠিন সময় হতে চলেছে সব থেকে বাজে রিতিশার ঠিক আছে আর কিছুক্ষণের মধ্যে অন্ধকার হতে চলেছে ক্যাব না করলে আমরা বিপদে পড়বো আমরা কোথায় যাচ্ছি সেটা কি বলবে আমাদের ক্যাম্প সেটের জন্য একটা ফ্ল্যাগ্রাউন্ড ঘুরতে হবে

ভয়ঙ্কর ঘুমি হয়নি এটা সত্যি একটা অস্বস্তিকর পরিবেশ কেবের উপর থেকে অনবরত আমাদের উপরে জল পড়েই যাচ্ছিল তাই উপরে প্লাস্টিক চাপালা কিন্তু তাও আমাদের হ্যামকের উপরে জল পড়েই যাচ্ছিল একটা আইডিয়া আছে চলো শেল্টারগুলোকে ভালোভাবে তৈরি করি আমার মনে হয় এই প্লাস্টিকগুলোকে জুড়ে দিলে আর জল পড়বে না বাহ তুমি তো জিনিস তোটা প্রায় চল্লিশ ফুট গভীর তাই যখন আমি আর সন প্লাস্টিকগুলোকে গুলোকে জুড়ছিলাম তখন ম্যাক আর কার্ল এই গর্তটা কতটা ভয়ঙ্কর সেটা দেখতে গেল আমার হেমকটা দেখতে পাচ্ছ ওখানে আমি ঘুমোচ্ছিলাম এদিকটা দেখো আর যেহেতু এই কেভে সব একই রকম দেখতে তাই আমাদেরকে ফলো করা অনেকটাই কঠিন ছিল এই ম্যাপে তোমরা আমাদের হোম বেস দেখতে পারবে আর দেখতে পারবে ওরা ওখান থেকে কত দূর যাচ্ছে এটা তো খুবই ভয়ঙ্কর এটা পাগলামো আর যখন ছেলেরা র্যান্ডামলি এক্সপ্লোর করছিল তখন আমি এটা থেকে শেখা উচিত স্লিপিং ব্যাগ ভাড়া নিতে নেই আমরা স্লিপিং ব্যাগ কেন ভাড়া নিয়েছি কেন আমরা স্লিপিং ব্যাগ গুলো কিনে আনতে পারলাম না আর তারপরে আমরা এই দুটো প্লাস্টিক কে জিপ টাই দিয়ে জুড়ে দিলাম কিছু মনে করো না এই দড়িটার ওপরে আমার জীবন বাজি আছে আর তখন ওই দিকে ম্যাক আর কার্ল তখন ওই গর্তের মধ্যে ও মাই গড ম্যাক আহ আচ্ছা ঠিক আছে আর যদিও ওদের এবার ফিরে আসা উচিত ছিল কিন্তু কাল আর ম্যাক এটা কথাটা গভীর সেটা দেখানোর চেষ্টা করল ভাই এটা দেখতে দারুণ লাগছে তুমি কি নদীটাকে পার করতে পারবে

দেখা যাক আমরা কেভের কতটা গভীরে যেতে পারি তোমরা কিন্তু মনে রাখবে আমরা সবে মাত্র কেভের এন্ট্রান্সের দিকেই আছি আর আমাদের ইচ্ছা এই কেভের শেষ প্রান্ত অব্দি যাওয়া অবশ্যই না মরে গিয়ে ও মাই গড এটা তো খুবই স্টিফ আর এটা তো সবে শুরু আমরা কেভের আরো গভীরে এসেছি তোমরা সবাই সাত ফাঁকগুলোর মধ্যে দিয়ে এগিয়ে যেতে হবে ও মাই গড খুব ছোট জায়গা আর তারপরেই খুব বড় একটা জায়গা আসবে সেটা এতটাই বড় যে কিছু না দেখতে পাওয়ার জন্য এটা করতে হলো ও মাই গড এবার আমি সব দেখতে পাচ্ছি এটা দুর্দান্ত এটার তো অনেক আলো ভাই জায়গাটা কতটা সুন্দর দেখো বাপরে কি আলো আমি তো তাকাতেই পারছি না আমি তো অন্ধ হয়ে যাবো মনে হচ্ছে বাবা এটা কি খুব ভালো ধরা যায় এগুলো ধরে এখান থেকে পা ঘুরিয়ে চলে আসতে পারবে একদম পারফেক্ট জো সব থেকে ভালো কেফ গাইড এভাবে কেউ গাইড করতে পারবে না ঠিক আছে এইবার ব্যাপারটা ইন্টারেস্টিং হবে কি এটা কি এখান থেকে আমাদের ওয়েট শ্যুট পরে সাতার কেটে যেতে হবে গতকাল ম্যাক আর এটা নিয়ে মজা করছিল কিন্তু এই কেভে আমাদের পরের অ্যাডভেঞ্চার হয় আমরা এটা কেন করছি এই এক্সপেরিয়েন্সটা তো জীবনে একবারই হবে এটা করলে হয়তো আর নাও বেঁচে থাকতে পারি আমাদের এই কেভের শেষে পৌঁছতে হলে আমাদের এই নদীর মধ্য দিয়ে এই ছোট্ট ফাঁকগুলোর মধ্য দিয়ে সাবধানে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে আস্তে আস্তে নামো স্রোতের কারণে পা পেছনে টানতে পারে ঠিক আছে আমি তাহলে নামছি তুমি ওই দেয়ালগুলো ধরে ধরে এগোতে থাকো আস্তে আস্তে ঠান্ডা তুমি পারবে জিমি এখানে কি ঠান্ডা যখন তোমরা খুব ঠান্ডা জলের মধ্যে থাকবে তখন একটা পাথরকে ধরে এগিয়ে চলা খুব কঠিন হবে ও মাই গড এটা সত্যি পাগলামি ব্যাড গড চলে এসো ভয় লাগছে চলো চলো পারবে থাকো পেছন দিকে তাকিও না একবার দেখো আমরা কি করছি কিন্তু এই বাধাগুলো এতটা কঠিন ছিল না সামনে যা আসতে চলেছিল তার তুলনায় আমরা পেরেছি কে কে গেম আমাদেরকে আরো 2 কিলোমিটার যেতে হবে যেরকম তোমরা দেখতে পাচ্ছ এখানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বৃষ্টি হয় তাই আমি একটা আড্ডা মারের জায়গা তৈরি করেছি যেখানে আমরা কেউ ভিজবো না আমি ভাবছি আমি যদি এটা না বানাতাম তাহলে কি হতো আমি নিশ্চিত যে ওদের একটা ভেজা পাথরের উপর শুতে হতো আমাদের ক্রমাগত এগিয়ে যেতে হবে এবং শরীরটাকে ভিজে রাখতে হবে ঠিক আছে আমাদের শরীরের তাপমাত্রা কমে যাবে কঠিন কেন ফিরতে হবে আমাদের পরের বাধাটা হয়তো জলের মধ্যে নয় কিন্তু তার মানে এটা নয় যে সেটা সহজ হবে আরে এটা কি মাকড়সার জাল কিন্তু আমি মাকড়সা দেখতে পাচ্ছি না তার মানে ওটা আমাদের উপরে আছে আরে তোমার গায়ে তোমার গায়ে আমার বন্ধুরা বলতে বাজে এই গেমটা মিস্টার বিস ভিডিওর মতো যত এগোবে ততই কঠিন হবে সত্যি কথা বলতে যদি আমাদের সাথে জো না থাকতো আমরা মরেই যেতাম আর তিন ঘন্টা পরে জো আমাদের জন্য একটা বাজে খবর নিয়ে এলো জল অনেকটা বেড়ে গেছে আর আমরা অমান্য করতে পারো না আমি এটা মানবো না সত্যি কথা বলতে আমাদেরকে ফিরতেই হতো কারণ এর আগে আমরা শুট করতে অনেকটাই সময় নষ্ট করে দিয়েছি তারপর ফ্লেয়ার নিয়ে খেলেছি তাই আমরা ফিরে যাচ্ছি আর এই মিশনটা আমরা পরের দিন আবার শুরু করব। শোন আমরা এসে গেছি আরে তুমি এখানে কি করছিলে এখন তোমরা কেউ ভিজবে না আমি তো জানতামই না এই লাইটগুলো আমরা এনেছি এগুলো দারুণ লাগছে তাই না দুঃখের বিষয় আজকে আমরা মাত্র টোয়েন্টি পার্সেন্টে গোতে পেরেছি তা রেস্ট নেব আর ডে ফাইভে চেষ্টা করব এই কেভের শেষ সবজি যাবার দেখা যাক কি হয় ডে থ্রিতে মজা হলো কালকে আবার দেখা হচ্ছে আর কেবের ভিতরে তিনটে খুব বাজে রাত কাটাবার পরে পরের দিন সকালে আমাদের মাথায় শুধু একটাই কথা আসছিল আমার একটা হট চাই তবে আমি এখন একটু শান্তি পাবো ও এখন সাওয়ার পেলে কিন্তু দারুণ হয় আমি চান করিনি প্রায় তিন

জলের মধ্যে ঝাঁপ দিতে হবে এবং পাথর দেখে হাঁটতে হবে এগুলো সব আমরা যদি পার করতে পারি তাহলে আমরা গ্লো ওয়ার্ম চেম্বারে পৌঁছে যাবো ও কেমন দেখতে তুমি সেটা বলো না আমি তোমাদেরকে সারপ্রাইজ দিতে চাই আমার মনে হয় আমরা পারব অহ সব বাদ দাও আমরা ঠিক কালকে পাচ্ছি না কালকের প্ল্যান আমরা চকআউট করে নিয়েছি আমরা রেস্ট করছি আর ফেস্টিভ্যাল স্মোডস খাচ্ছি আমাদের এনার্জি রিগেন করতে সবাইকেছি আর চকলেটটা আগে কেন বের করে নি এটা এমনি চকলেটের থেকে দশ গুণ ভালো খেতে সত্যি কথা বলতে তোমরা যদি ফেস্টিভ্যালের সাথে স্মোর্স ট্রাই না করে থাকো তাহলে তোমরা মিস করছো কালকে আমরা পুরো কেপটা এক্সপ্লোর করব দেখা হচ্ছে তাই আমরা ভালো করে ঘুমানোর চেষ্টা করলাম আর কালকের প্রিপারেশন নিলাম কেপের শেষে যাওয়ার জন্য আমরা আমাদের জীবনের সব থেকে ডেঞ্জারাস জার্নি করতে চলেছি ডে থ্রির অভিজ্ঞতা মাথায় রেখে আমরা কম শুট করেছি যাতে আমরা সামনের দিকে তাড়াতাড়ি এগুলো সবাই বেঁচে ফিরতে পারি তাই জো ছাড়াও আর একজন সার্ভাইভাল এক্সপার্টকে আমরা নিয়ে এসেছিলাম এখানে আমরা ডে থ্রিতে আটকে গেছিলাম এখন আমরা কি করবো এবারে আমরা অনেক তাড়াতাড়ি এসেছি আমাদের পিছনে ঘন অন্ধকার কোথায় যাব এই রাস্তাটা অনেক সরু এবং স্রোত প্রচুর বেশি তাই আমরা দেওয়াল গুলো ধরে ধরে আস্তে আস্তে এগোবো এই যে এইভাবে এই এই রকতে জাম্প করো ওই একটা ভালো পাথর আছে যেগুলোকে তুমি ধরে একবার ছিলা না তার মানে যদি আমরা পাথর ছেড়ে দেই তাহলে এই জলের স্রোত আমাদেরকে ভাসিয়ে নিয়ে যেতে পারে যো আমরা কি করব আমি এটা ধরে এসেছি তুমিও এটা আমি তো দেখতেও পাচ্ছি না কোথায় যাচ্ছি যো স্রোত আমাকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে পারবে শুধু মুক্তি এখান থেকে ডুবিয়ে দাও আমি হেল্প করছি এখন আমি ডুববো হ্যাঁ এই গর্তের মধ্যে এই তো খুব ভালো এটা আমার জীবনে সব থেকে বিপজ্জনকখানে জলের একটা ঘূর্ণাপত্র আছে যদি তুমি এর মধ্যে পড়ে যাও তাহলে তোমাকে একদম নিচে নিয়ে চলে যাবে মানে আমরা পড়ে গেলে মরে যেতে পারি হ্যাঁ মানে আমরা মৃত্যুর সাথে খেলা করছি এটা এতটা বিপজ্জনক হতে পারে আমি সত্যিই ভাবিনি খুব ভালো এই তো আহ তাহলে কি আমার পায়ে হ্যাঁ রাখো রাখো ঠিক আছে এই তো এটা আমার ভাবনার থেকেও বেশি কঠিন ছিল এই নদীটা কতটা শক্তিশালী এই বিশাল সৌভাগ্যবশত কাল এই অ্যাডভেঞ্চারে লিড করেনি তার বদলে আমরা একজন অ্যাভেঞ্জার জোকে পেয়েছি ও কতটা এক্সপার্ট তার প্রমাণ হিসেবে বলতে পারি সে লিটারালি কতটা ওপর থেকে আমাদেরকে নদীতে ঝাঁপ দিয়ে দেখালো ও মাই গড এটা পাগলামি কে বললো এটা পাগলামি এটা তো আমার কাছে খুবই সহজ আমি এটা করব তুমি কোনোভাবেই এটা করতে পারবে না আরে কি বলছ কি তুমি আর কাছে এটা তো কিছুই নয় 3 2 1 তুমি করবে? না, আমরা না এই শেষ পর্যন্ত যেতে পারবো না। ও মাই আমাদের নিচের দিকে যেতে হবে। আমরা সবসময় স্রোতের উল্টো দিকে কেন যাই? এখন শুধু আমি ভেসে ভেসেই যেতে পারবো আর কিছু না। এই জলের তলায় অনেক ঘারালো পাথরেরগুলোই একমাত্র বাধা ছিল না। মনে হচ্ছে আমাদের প্রতিটা পদক খেপে। ওহ! ভাই আমি কিছু দেখতে পাচ্ছি না। এটা খুব ভয়ঙ্কর। কেপটা আর অন্ধকার হয়ে আসছে। এবัง আরো শুরু। আর তখন আমরা জানতাম না যে আমরা লাইন অবধি পৌঁছতে পারবো কি না কঠিন বাধা আসার আগে তোমাদেরকে আমি কিছু দেখাতে চাইবো তোমার ব্যাগটা দাও সত্যি কথা বলছি গত পাঁচ ঘন্টা ধরে যেহেতু আমি অনেক পরিশ্রম করেছি তাই কোনো মতেই এখন এটা আমি বলার মতো অবস্থায় নেই তাই এটা শুট করার এক মাস পরে আমি পুরো কেপসেটটা তৈরি করলাম ফিউচার জিমি নেম ট্যাগ দিয়ে তারপরে বললাম হে আমি ফিউচার জিমি আর আমি এখন তোমাদেরকে বলবো ব্র্যান্ড নিউ টয় লাইন অফ মিস্টার বিস ল্যাবস্ট্রম সম্পর্কে এটা একটা কালেক্টেবল টয় লাইন আর এখানে একশো উনিশটা ইউনিক ডিজাইন ক্যারেক্টারও আছে যা তোমরা কালেক্ট করতে পারো আর সব থেকে দারুণ ব্যাপার আর আমি এটা ডেমনস্ট্রেট করতে এই বিশাল বড় টিউবটাকে বানিয়েছি এই টিউবটাকে জল দিয়ে ভরে দাও তোমাদের এত জলের দরকার নেই এটা অনেক বড় বলে এত লাগছে ঠিক আছে এটা এখন জলে ভর্তি হয়ে গেছে এবার এটাকে একটু নাড়াতে হবে এটা কি আর নাড়াতে হ্যাঁ হ্যাঁ অনেক নাড়ানো হয়ে গেছে এবার জল ঢালো এখানে জো ঢালছে জো এটা তোমার আর এটা তোমার কালকে নেবে আমার কাছে দুটোই ছিল আর আমরা শুধু সোর্মেই থেমে নেই আমরা এই অ্যাকশন ফিগার প্যান্থারগুলো বানিয়েছি যেগুলো এই ব্রিডকেস আছে আর এই সুয়ামের মতো এই মিউটেটর যখন তোমরা কিনবে দেখতে পাবে এর ভেতরে কি আছে কোথায় কিনবো ভালো হয়েছে জিজ্ঞাসা করলে মিস্টার বিস ল্যাব টয়েজ এখন তোমরা পৃথিবীর সব জায়গায় পেয়ে যাবে এগুলো সব বেরিয়ে গেছে তোমরা গিয়ে কিনে নাও আর কেবের মধ্যে অনেক সমস্যা পেয়েন চেম্বারে স্বাগত দারুন এটা দারুন লাগছে হাই এটা পৃথিবীর মনে হচ্ছে না এখানে যে আলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো আসলে ছোট ছোট বায়োলোমিনিসেন্ট ব্লো বরাম তৈরি করেছে এটা দেখতে আর একটা মিল্কি ওয়ে গ্যালাক্সি মতো লাগছে ওহ আর এই মুহূর্তটা এই ভিউ সত্যি বলতে এই ট্রেকের সমস্ত ক্লান্তি যেন দূর করে দিলো এখানে অব্দি পৌঁছনো যেন সত্যি একটা অ্যাচিভমেন্ট ডে সেক্স হতে চলেছে এখনো আসেনি আর আমি খুব ক্লান্ত আমার মনে হয় না আমি ভালো করে ঘুমোতে পারবো ওদের জন্য খুব চিন্তা এই ট্রেক টা অনেকটাই সহজ ছিল কারণ আমরা স্রোতের সাথে ভেসে ভেসে যাচ্ছিলাম আর যেহেতু তোমরা এই ট্রিপটা দেখেছো তাই আমরা এটাকে স্কিক করলাম কিন্তু সত্যি বলতে এই জার্নিটাও অনেকটা বেশি সময় নিল কারণ আমরা কান্দি পৌঁছানোর আগেই ছ নম্বর দিন চলে এলো সবাই ঠিক আছো তো আমার খুব চিন্তা হচ্ছিল ডে 6 ডে খুব ভালো দেখা হচ্ছে মানে আজকেই হয়তো এটা ডে সিক্স নাকি আজকে না আমি জানি না এত বড় ট্রিক সম্পূর্ণ করার পরে শারীরিকভাবে চূড়ান্ত ক্লান্ত হওয়া সত্ত্বেও জানি না কেন কিন্তু আমি একদমই ঘুমাতে পারছিলাম না আমি সাত দিন সলিটারি কনফাইনমেন্টে কাটি সময় ভিজে ঠান্ডা প্রত্যেক মুহূর্তে এই পাথরগুলো শরীরে ব্যথা দিচ্ছে বেশিরভাগ সময়টাই এই কেপটা দুঃস্বপ্নের মতো ছিল কিন্তু তোমার আর আমার মধ্যে আমাকে দেখতে পাচ্ছ এটা পৃথিবীর সব উজ্জ্বল টর্চ মজার মুহূর্ত অনেক ছিল মাটির নিচে তিনশো ফুট গভীরে অভিযান চালানো থেকে আমাদের সবাই মিলে চলো তিমির মতো আওয়াজ করো তাই এই ভিজে ঠান্ডা পাথরে অদ্ভুত কেভে ট্রিপটা বদলে গেল আমাদের জীবনের সব থেকে সুন্দর মুহূর্তে আমরা এখান থেকে যাব না যতক্ষণ না সব কিছু তোলা হচ্ছে আর আমি সব কিছু বলেছি মানে সব কিছুই ভাই ওপরটা দেখতে দারুণ লাগছে তখন জয়ের জন্য একটা সারপ্রাইজ ছিল বেরোনোর আগে জো আমরা তোমার কাছে কৃতজ্ঞ তাই এই নাও ফিফটি নিউজিল্যান্ড ডলার্স দশ হাজার করে জনের প্রাণ বাঁচানোর জন্য ও মাই গড থ্যাংক ইউ সো মাচ জি নি থ্যাংক ইউ জো জো লেবার আমাদের সব কাজ হয়ে গেছে চলো বেরোনো যাক সাতটা দিন পরে আমরা ফাইনালি এখান থেকে বেরোচ্ছি